আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের আলিফ মোটরসে একটি Bajaj Discover 125 আসছে ডিজিটাল মিটার। তো বাইকটি যে সমস্যা নিয়ে আসছে, বাইকটি গিয়ার ফালানোর সাথে সাথে ধাক্কা দিয়ে বন্ধ হয়ে যায়। তো ভাই এই সমস্যাটি নিয়ে আসছে। বাইকটির সমস্যা হচ্ছে গিয়ার ফালান মাত্রই বন্ধ হয়ে যাচ্ছে, ধাক্কা দিচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে। তো আমরা মোবিল ফালানোর পরে মোবিল বেরোইছে 1 থেকে 150 গ্রাম। তো এখানে আরেকটা জিনিস আমরা দেখলাম, সেটা হচ্ছে ক্লাচ প্লেটগুলি চলে গেছে। তো ক্লাচ প্লেট চলছে গেছে হচ্ছে মোবিল কম ছিল, এর সাথে ক্লাচ অনেক হার্ড ছিল তার কারণেও। তো আমরা যেই সমস্যাটা পেলাম, আপনারা একটু খেয়াল করুন, এটা হচ্ছে যে ক্লাচ বড় বাটির যে বুশ আছে মাঝখানে মিডল পয়েন্টে যে বুশটা দেখতেছেন, এটা হচ্ছে বুশ। এই বুশটা থাকবে একদম ফ্রি, বুশটা ফ্রি থাকবে। যখন আমরা ক্লাচ ধরবো তখন এই বাটি সহ ফ্রি ঘুরবে। তো এই বুশটা এরকমভাবে সিজ করছে যে এক ফোঁটাও আমি বুশটা নাড়াতে পারতেছি না। আমি খুব চেষ্টা করতেছি বুশটা খোলানোর জন্য, পারতেছি না। তো অবশেষে আমরা লেদে নিয়ে আসছি, এখন এই বুশটা খুলবো। আপনারা একটু দেখুন আমরা বুশটা খোলার পরে কি সমাধান বের হয়। তো ভিউয়ার্স, আমরা বুশটা খুলে নিয়েছি। খোলার পরে যেটা দেখলাম, এই যে দেখুন ভিতরে এমনভাবে স্পট পড়ছে, মানে জ্যাম হইয়াছিল, এটা খুলতে লেদে আসা ছাড়া উপায় ছিল না। তো আমরা এই যে দেখেন বুশটা পুরো স্পট পড়ে গেছে। তো এখন এইগুলি আমরা ভালোভাবে ক্লিন করে নিব, একদম ফ্রেশ করে পরিষ্কার করে ফিটিং করে দেখব যে পুরো ক্লিয়ার কিনা। এই যে আমরা বুশটা অলরেডি ক্লিয়ার করে ফেলেছি, এখন বাটিটা আমরা ক্লিয়ার করব। তো এটা বেশিও ঘষা যাবে না, হালকা যেতটুকু প্রয়োজন সেতটুকুই করতে হবে। তো আমরা মোটামুটি আইডিয়া করে ফ্রি করে নিয়েছি। এখন বাটি আর বুশ সম্পূর্ণ ফ্রি আছে, আপনারা একটু খেয়াল করুন, এই যে সম্পূর্ণ ফ্রি এবং খুব সহজেই তেসে বের হচ্ছে। তো এটা ঢুকবে না, বেরোবে না, এটা মূলত ঘুরবে। তো এই গাড়িতে আমরা যে সমস্যাটা পেলাম যে গাড়ি গিয়ার ফালালে ধাক্কা দিয়ে বন্ধ হয়ে যায়, মূলত ঝামেলাটা ছিল এই বুশ থেকে। তো বুশটা এখন আমরা পরিপূর্ণ ওকে করে দিয়েছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।